আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ফুলটুসির বাচ্চাগুলো কতটুকু বড় হলো দেখেন। আমি ওদেরকে খাবার পাত্রে খাবার দিয়ে রেখেছি আর পানির পাত্রে পানি দিয়ে রেখেছি, লাইসোভিট কোসোমিক্স প্লাস ঔষধ মিক্স করে। তো বাচ্চাগুলোকে বিসিআরডিবি ভ্যাকসিন করাবো আজকে সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় ভ্যাকসিন করাবো, ভিডিওটা অবশ্যই করার চেষ্টা করব আমি ভ্যাকসিনটা কিভাবে করে দিচ্ছি। আমি আজকে ভ্যাকসিন করাবো, আবার হচ্ছে একুশ দিনের দিন ভ্যাকসিন করাবো। আজকে ওদের সাত দিন বয়স, তো পাঁচ দিন, ছয় দিন, সাত দিনের দিনের মধ্যেই ভ্যাকসিনটা করাতে হয়। আমি আজকে করাবো, আর হচ্ছে একুশ দিনের দিন একটা ভ্যাকসিন করাবো। তো এখন হচ্ছে একটু আমি ওদেরকে রোদ খেতে দিয়েছি বাহিরে, আর ফুলটুসিকে বাহিরে বের করে দিয়েছি। ফুলটুসি বালুতে গড়াগড়ি করছে, অলরেডি দেখতে পাচ্ছেন। আর বাচ্চাগুলোকে আমি খাঁচার ভিতরেই রেখেছি, বাহিরে আর কি ছাড়িনি। ফুলটুসি বাহিরে আছে, বাচ্চাগুলো ভিতরে আছে। বাচ্চাগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে। আর এগুলো হচ্ছে মালা সুন্দরীর বাচ্চা, পাঁচটা বাচ্চা আছে এখানে মালা সুন্দরীর। ওদেরকে আমি এখন গোড়ার ফিট খাওয়াচ্ছি, আর পানির সাথে মাঝে মধ্যে vital amino fort bat zinc V এই ভিটামিন ওষুধগুলো মিক্স করে দিচ্ছি। আর এই যে এখানে এগুলো কুচে হয়ে গেছে আর কি, একদমই বেশি কুচে, এর জন্য আটকিয়ে রাখা হয়েছে। আর নয়তো ডিম পাড়ার যে জায়গা সেখানে গিয়ে বসে থাকে, অন্য মুরগিদেরকে ডিম পাড়তে দেয় না। ওই দেখেন রূপ মায়াবতী, মায়াবতীও কুচে হয়ে গেছে, মনে হচ্ছে যে আর ডিম দিবে না। আর হচ্ছে ওই যে দেখেন আমার ছোট্ট শখের খামারের মোরগ, আমি এই যে পানির মধ্যে গিয়ে আছে আর কি। এই যে মোরগটা, এই যে এটাকে আমি আর কি কিনেছি। আপনারা অনেকেই কমেন্ট করে বলছিলেন আপু মোরগ নিয়ে আসেন, মোরগ নিয়ে আসেন। তো এই মোরগটা আমি কিনেছি লাল কালারের, আর লেজটা হচ্ছে কালো। তো মোরগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। মুরগির সাথে ঘুরছে। আজকে সকালবেলায় আর কি নিয়েছি, পাক কেটে দিয়েছি যেন উড়াল দিয়ে এই ওয়ালের উপর দিয়ে চলে যেতে না পারে, কেননা চলে গেলে আমি আবার আনতে পারবো না বা কুকুর বিড়াল খেয়ে ফেলবে, এর জন্য পাক কেটে দিয়েছি। নতুন যেহেতু, পুরনো মোরগই চলে যায়, আর এটা তো নতুনই আজকে নিলাম, এর জন্য পাক কেটে দিয়েছি।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অবশ্যই ভ্যাকসিন দেওয়ার ভিডিওটা আমি আপলোড করার চেষ্টা করব। সবাই আমার ছোট্ট শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।